আগামী এক সপ্তাহ কারেন্ট থাকবে না।
এক সপ্তাহ কারেন্ট থাকবে না? বুঝলাম না ভাবি, কালকে এই সমস্যা, আজকে এই সমস্যা, প্রতিদিন যদি একটার পর একটা সমস্যা হয় তাহলে তো এই বাসার মধ্যে থাকা সম্ভব না ভাবি।
তা আপনাদেরকে কে থাকতে বলছে? আমি কি বলছি যে আপনারা এই বাসায় থাকেন? আপনারা কি ধরে রাখছি, ধরে বাঁধা রাখছি যে এই বাসায় থাকতেই হবে? ভালো লাগে না বাসা ছেড়ে দেন।
ভাবি এটা কোন ধরনের ব্যবহার?
এর থেকে ভালো ব্যবহার আমি করতে পারি না, ঠিক আছে? আর আশাও করো না।
আচ্ছা আপনি যান, আপনার ভাই আসুক আমি বলবো।
ঠিক আছে, আমি যাইতাছি, আর মাথায় রেখো কথাটা। আমার কাজ শেষ।
আবার কি আসলো? আসসালামু আলাইকুম ভাবি, কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলবো, কিছু বলতে আসছি।
ও, আচ্ছা আসেন বসেন। ভাবি বলেন, চা খাবেন নাকি কফি?
চা কফি আমি কিছুই খাইতে আসছি না, ঠিক আছে? আমি একটা কথা বলতে আসছি তোমাকে। আগামী এক সপ্তাহ কারেন্ট থাকবে না।
এক সপ্তাহ কারেন্ট থাকবে না? বুঝলাম না ভাবি, কালকে এই সমস্যা, আজকে এই সমস্যা, প্রতিদিন যদি একটার পর একটা সমস্যা হয় তাহলে তো এই বাসার মধ্যে থাকা সম্ভব না ভাবি।
তা আপনাদেরকে কে থাকতে বলছে? আমি কি বলছি যে আপনারা এই বাসায় থাকেন? আপনারা কি ধরে রাখছি, ধরে বাঁধা রাখছি যে এই বাসায় থাকতেই হবে? ভালো লাগে না বাসা ছেড়ে দেন।
ভাবি এটা কোন ধরনের ব্যবহার?
এর থেকে ভালো ব্যবহার আমি করতে পারি না, ঠিক আছে? আর আশাও করো না।
আচ্ছা আপনি যান, আপনার ভাই আসুক আমি বলবো।
ঠিক আছে, আমি যাইতাছি, আর মাথায় রেখো কথাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অফিসে যাচ্ছেন নাকি?
জি ভাইয়া, অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, thank you.
ভাইয়া শোনেন, আপনার হাতে কি একটু সময় হবে?
কেন বলেন তো,
মানে একটা কথা বলতে চাইছিলাম।
কোনো সমস্যা?
হ্যাঁ একটু সমস্যা।
ভাড়া দিতে নিশ্চয়ই দেরি হবে।
না ভাইয়া, আপনি তো জানেন যে আমি এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ভাড়া ক্লিয়ার করি।
জি জি
আসলে সমস্যা অন্য একটা জায়গায়, আমি অন্য একটা বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাইছিলাম।
ঠিক আছে, ভিতরে যাবেন?
না, এখানে কথা বলে আমি অফিসে যাব।
ওকে, বলেন।
ভাইয়া, আপনাদের বাসায় তো দীর্ঘদিন যাবত আমি আছি, সব সময় এক থেকে পাঁচ তারিখের মধ্যে ভাড়াটা কিন্তু ক্লিয়ার করি, আপনি ভালো করে জানেন।
হুম হুম
পানির বিল দিতেও কিন্তু আমি সমস্যা করি না, কারেন্ট বিলও কিন্তু আমি যথাযথভাবে আপনাকে দিয়ে দিই।
হুম
তাহলে ভাইয়া আমাদের সাথে এরকম ঝামেলা করার মানেটা কি আমি আসলে কিছু বুঝতেছি না।
পাশের ভাড়াটিয়া কোনো প্রবলেম করে?
না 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 ভাইয়া,
তাহলে
গত সপ্তাহে দেখলাম কারেন্ট ছিল না সারাদিন, তার দুই দিন আগে পানি ছিল না টানা দুই দিন।
হুম
ভাইয়া কালকে আবার আপনার স্ত্রী আমার ওয়াইফকে গিয়ে বলছে আগামী এক সপ্তাহ নাকি কারেন্ট থাকবে না। ভাইয়া এভাবে যদি প্রত্যেকটা দিন একটার পর একটা সমস্যা লেগেই থাকে তাহলে তো আপনাদের বাসায় থাকা সম্ভব না।
আসলে আমার জানা মতো এরকম প্রবলেম হওয়ার কথা না। তারপর যেহেতু আপনি অভিযোগ করছেন আর আমার ওয়াইফ নাকি আপনার ওয়াইফকে বলছে, ঠিক আছে আমি ব্যাপারটা দেখব।
একটু মানে দেখবেন ভাইয়া, আমি তো কোনো অপরাধ করিনি।
না না না, don't worry, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আপনি যেহেতু আমাকে বলছেন, আমার নলেজে দিচ্ছেন, আমি ব্যাপারটা দেখতেছি, আপনি নিশ্চিন্ত থাকেন।
হ্যাঁ ভাই, একটু সিরিয়াসলি বিষয়টা দেখবেন যে আজকে এই সমস্যা কালকে ওই সমস্যা, এভাবে যদি একটার পর একটা প্রত্যেকটা দিন সমস্যা লেগেই থাকে তাহলে তো আমাদের পক্ষে বাসা থাকা সম্ভব না। আর একটা কথা ভাইয়া, কালকে যখন আপনার স্ত্রী আমার বউকে গিয়ে বলছে যে আগামী এক সপ্তাহ কারেন্ট থাকবে না, আমার বউ ভাবিকে বলছে যে ভাবি এভাবে যদি প্রত্যেকটা দিন একটার পর একটা সমস্যা লেগেই থাকে তাহলে তো আপনাদের বাসায় থাকা সম্ভব না।
হুম
সাথে সাথে ভাবি আমার ওয়াইফকে বলছে যে আপনাদের থাকতে কে বলছে আমাদের বাসায়, আপনারা বাসা ছেড়ে চলে যান। কেন যাবো ভাইয়া বলেন, আমরা তো কোনো অপরাধ করিনি। ভাবি তো এইভাবে আমাদের সাথে আচরণ করতে পারে না। আমার স্ত্রী অনেক কষ্ট পাইছে এবং এটা শোনার পর আমিও ব্যক্তিগতভাবে অনেক কষ্ট পাইছি, আমার অনেক খারাপ লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি, আপনি if you don't mind না, আমি দেখতেছি, আপনি নিশ্চিন্ত থাকেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। ভাড়াটিয়াটা তো খুব ভালো, আর কোনো মানে জঞ্জাল নাই, ঝামেলা নাই, একেবারে নির্ভেজাল, হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা কাচ্চাও নাই। এদের সাথে এরকম আচরণ করার কারণটা কি? আর কারেন্ট কেন থাকবে না? কারেন্ট তো না থাকার কথা না, আজকে নাই কালকে নাই, দুই ঘন্টা নাই, এক ঘন্টা নাই, কি বললো উনি এগুলি? ব্যাপারটা আমাকে দেখতে হবে। হ্যাঁ রুনা, হ্যাঁ রুনা,
কি হয়েছে, এত টাকাটা কি করতেছো কেন?
উপরে ভাড়াটিয়ার সাথে কি হয়েছে তোমার?
কো কিছু তো হয় নাই।
কিছু হয় নাই?
না তো
কিছু একটা তো অবশ্যই হয়েছে।
কিছুই হয় নাই।
কিছু হয় নাই মানে? তাহলে ভদ্রলোক কেমনি এমনি বললো?
কি বলছে?
সমস্যা কি তোমার?
আমার তো কোনো সমস্যা নেই, কি হয়েছে?
তাহলে ভাড়াটিয়ার সমস্যা কি?
আমি কিভাবে বলবো যে ভাড়াটার কি সমস্যা?
আচ্ছা, আমাদের বাসায় কি নিয়মিত কারেন্ট থাকে না?
হ্যাঁ থাকে।
পানি থাকে না?
হ্যাঁ থাকে।
তাহলে ওনারা কমপ্লেন করলো কেন?
কি কমপ্লেন করছে?
এই আজকে কারেন্ট নাই, কালকে পানি নাই, তারপরে উনি এসে এই কমপ্লেনটা করার সাথে সাথে তুমি বলছো, ওনারা বলছে, বলতেই পারে যে এরকম সমস্যা হলে তো ভাবি এখানে থাকা যাবে না। তখন তুমি বলছো যে আপনাদেরকে থাকতে বলছে কে? এরকম আচরণ কেন করছো?
হ্যাঁ বলছি আমি এই কথা। তুমি জানো এরা যে পরিমাণের অত্যাচার করে, তুমি কিভাবে জানবা? তুমি তো সারাক্ষণ বিজনেসের কাজে ব্যস্ত থাকো। ওরা জানো কি পরিমাণে অত্যাচার করে?
কি অত্যাচারটা করে শুনি?
কি অত্যাচার করে? ওই যে পরশুদিন আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, আমি বাজার থেকে গরুর মাংস কিনে আনছি। এখন কি করব? ওদের বাসায় গেছি আমি গরুর মাংস রাখতে। ওর বউ কি করলো, মুখের উপরে আমার না করে দিল। আশরাফ সাহেবের বউ আমাকে মুখের উপরে না করে দিয়েছে। কেন? আমি কি বাড়িয়ে আনি না? কেন ওই কাজটা করলো? এটা তো করছেই। তারপরে ঘরে পেঁয়াজ নাই, আমি কি করছি, একটা পেঁয়াজের জন্য গেছি যে দুইটা পেঁয়াজ আমাকে দেন। আশরাফ সাহেবের বউ আমাকে মুখের উপর না করলো যে আপনাকে কেন পেঁয়াজ দেবো, এটা কোনো কথা? ভাড়াইটিয়া সে আমাকে মুখের উপর না করে, এত বড় সাহস তার।
বুঝতে পারছি সমস্যা না। আচ্ছা, ওনার ঘরে তুমি পেঁয়াজ চাইতে গেছো, উনি পেঁয়াজ দেয় নাই। ওনার ফ্রিজে তুমি মাংস রাখতে গেছো, উনি রাখে নাই। এটা কি তার অপরাধ?
হ্যাঁ অবশ্যই অপরাধ, এই জন্যই তো না করে দিছি যে আপনার ভালো লাগলে থাকেন, না লাগলে না থাকেন।
একজন বাড়িওয়ালা হইয়া, বাড়িওয়ালার স্ত্রী তুমি, I mean তুমি এ বাড়ির মালিক, তুমি বাড়িওয়ালি, তুমি ভাড়াটিয়ার কাছে গেছো পেঁয়াজ চাইতে তার ফ্রিজে মাংস রাখার জন্য, কেন
বললামই তো ফ্রিজ নষ্ট হয়ে গেছে তার জন্য গেছি।
না করতেই পারে।
কেন না করবে?
কেন না করবে মানে? তোমার আচরণ এত খারাপ কেন? এত খারাপ কেন আচরণ?
তুমি ভাড়াটিয়ার জন্য আমার মারতেছো?
অফকোর্স, why not? কেন না? তুমি কেন ওনাদের সাথে এরকম বাজে আচরণ করলা কেন?
কি বাজে আচরণ করছি? উনার বউ আমার সাথে বাজে আচরণ করছে, তার জন্যই তো আমি বাজে আচরণ করছি নাকি?
এরকম এর আগেও আরো কয়েকটা ভাড়াটিয়া ছিল, তোমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারাই বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। আমি তোমাকে বলি নাই কখনো।
আমি অত্যাচার করি?
অবশ্যই করো,
তুমি এই কথা বললা যে আমি অত্যাচার করি?
অবশ্যই। একজন বাড়িওয়ালা, একজন বাড়িওয়ালির আচার আচরণ থাকবে নমনীয়, নর্ম, ভদ্র। ভাড়াটিয়ারা যেন সবসময় প্লিজ থাকে, সব সময়। আর তুমি কি করো? তুমি ভাড়াটিয়াদের সাথে খারাপ আচরণ করো, কেন করো?
হয়েছে, অন্যায় হয়ে না ছাপাই গাইতে হইব না। তুমি জানো ওরা কি করে? অনেক পরিমাণে পানি খরচ করে, আর কারেন্ট বিল প্রচুর উঠে। এত কারেন্ট বিল উঠবে কেন? আর এত পানি খরচ কেন করবে?
কারেন্ট বিল কি তুমি দাও?
আমি না দেই, তুমি তো দাও, তোমার টাকা খরচ হয় না?
তোমার বাবার বাড়ির থেকে আসে?
কেন আমার বাবার বাড়ি থেকে আসবে, তোমার কাছ থেকে যায়।
ভাড়াটিয়া ভাড়া দেয়, নিয়মিত ভাড়া পরিশোধ করতেছে, সে পানি কারেন্ট এগুলি কি ব্যবহার করবে না? তার প্রয়োজন মতোই তো ব্যবহার করে নাকি?
করবে, তার জন্য এত অনেক করে, অনেক।
কই এত করে? বিলটা তো আমি দেই, আমি জানি যে প্রতি মাসে কিভাবে বিল দিতে হয়, কত টাকা বিল আসে এবং প্রতি মাসে কি কি খরচ হয়। এটা এটা তো আমার কাছে আসে। আমি একটা জিনিস বুঝি না, ভাড়াটিয়াদের সাথে আন্তরিক হইতে তোমার এত কষ্ট কেন? আর একটা কথা, তুমি যে বললা না যে আমি দুটো পেঁয়াজের জন্য গেছিলাম, সেদিন তার বাসায় পেঁয়াজ ছিল না, সে যে রান্না করবে সে পেঁয়াজটা তার ছিল না। আর ওই যে বললা না যে আমি মাংস রাখতে গেছি, সে আমার মাংসটা রাখে নাই। কেন রাখে নাই জানো?
কেন রাখে নাই?
আচ্ছা তোমার মনে আছে গত কয়েকদিন আগে আমাদের ফ্রিজ নষ্ট হওয়ার আগে ওই যে উত্তর দিকে যে ভাড়াটিয়াটা আছে না, উনি আসছিল একটু মাছ রাখার জন্য, তুমি মুখের উপরে না করে দিছিলা। তারপর আমি তোমাকে বলছিলাম যে তুমি না করলা কেন, তুমি কি বলছিলা?
আমি বাড়ি এলে আমি না করতেই পারি।
না না, তুমি আমাকে হাত ধরে টাইনে নিয়ে গিয়া ফ্রিজের দরজাটা খুলে দেখাইছিলে যে দেখো ফ্রিজে একটু জায়গাও নেই, আমি কোথায় রাখবো মাছটা?
তো ঠিকই তো, জায়গা নাই কোথায় রাখবো?
হ্যাঁ এই তো আসছো লাইনে। ঠিক সেম জিনিসটা তার সাথে হয়েছে। তার ফ্রিজে তিল পরিমাণ জায়গা ছিল না। আমি গেছিলাম তাশরাফ সাহেবের ওয়াইফের কাছে, আমি ওনার সাথে কথা বলছি, উনি যেভাবে আন্তরিক হয়ে কথা বলছে, উনি যে আচরণ করছে, কিন্তু তুমি তার উল্টাটা করছো। কেন করছো?
কি করছে আমি উল্টাটা?
হ্যাঁ, তুমি তার সাথে মানে বাজে আচরণ করছো, বাজে আচরণ, যে আচরণটা একজন বাড়িয়ালি হিসেবে তোমার করা উচিত হয়নি একদম।
তুমি সবসময় ভাড়াটির হয়ে কথা বলো, তুমি কখনো আমার হয়ে কথা বলো না। কেন? কি সমস্যা তোমার?
তোমার হয়ে কথা বলি না আমি, ন্যায্য কথা বলি, সঠিক কথা বলি।
না, আমার হয়ে তুমি কথা বলো না।
আর সঠিক কথা বলি বিধায় ভাড়াটিয়ারা প্রত্যেকটা ভাড়াটিয়া যে ভাড়াটিয়া আসে প্রত্যেকটা ভাড়াটিয়া আমার প্রতি খুব সিম্পিতি দেখায়। কেন দেখায় জানো? আমি খুব আন্তরিক। তুমি আমার মতো আন্তরিক হওয়ার চেষ্টা করো, এখন সময় আছে বলে দিলাম। তোমার কারণে কিন্তু এবারে একটা ভাড়াটিয়া থাকতে চায় না।
আমি এত আন্তরিক হইতে পারতাছি না।
হয়তো হবে তোমাকে, এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং তোমাকে বলে দিলাম আমি। নেক্সট টাইম যদি এরকম হয় না, তোমার সাথে কিন্তু আমি রাফ বিহেভ করতে বাধ্য হবো, আমি বলে দিলাম। আজকে গায়ে হাত তুলছি, পরশু আরও কিছু করতে পারি, কথাটা মনে রাখবা।
ঠিক আছে, মনে রাখবো।
কি একটা বাইদানি বিয়ে করছি শালার, বাইদানিদের আচরণও মনে হয় এর চেয়ে ভালো হয়। আর এই সমস্ত বাড়িওয়ালিদের কারণে বর্তমানে ভাড়াটিয়ারা অতিষ্ঠ হয়ে যায়। বা বাড়িওয়ালারা কি করে, বাড়িওয়ালারা বদনাম হয়, কলঙ্কিত হয় যে না একজন বাড়িওয়ালার জন্য দশটা বাড়িওয়ালার বদনাম হয়। ফাজিল কোথাকার।